আমরা প্রায়শই তিরস্কারে মুষড়ে পড়ি আর পুরস্কারে উৎসাহিত হই। তিরস্কার এবং পুরস্কার এই ধারণা দুটিকে তৈরি করা হয়েছে মানুষকে দিয়ে কিছু কাজ করিয়ে নেবার জন্য এবং কিছু কাজ করা থেকে তাকে বিরত রাখার জন্য। কমন আইডিয়া, একটা কমন আইডিয়া বলতে বিষয় আছে সমাজে, পরিবারে, বন্ধু মহলে, দেশে, বাইরের দেশে। যদি ছোট করে বলি, সমাজে কমন আইডিয়া মানে হচ্ছে এই সমাজের অনেক রকম মানুষ থাকে, অনেক কিছু হয়, অনেক চিন্তা চলে, কিন্তু সব থেকে প্রভাবশালী বেশিরভাগ মানুষ কোন আইডিয়াটা নিয়ে চলে, কোন আইডিয়ার কাছে, কোন মতবাদের কাছে অন্যান্য মতবাদগুলো তুচ্ছ, যে আইডিয়াটা বেশিরভাগ মানুষ মেনে চলে জন্ম থেকে জন্মান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মে, সেইটা হচ্ছে কমন আইডিয়া। এরকম অনেক কমন আইডিয়া আমাদের সমাজে আছে। এই সমাজে এরকম চলতে হয়, এই সমাজে এইরকম চলতে হয় না, সমাজে একরকম চললে, যেমন আমাদের একটা মফস্বলে যদি একটা ছেলে হাফ প্যান্ট পরে বাইরে বের হয়, এটা সমাজ ভালো চোখে দেখবে না, কারণ ওই সমাজের যে কমন আইডিয়া তার সাথে ওটা যায় না। কিন্তু একটা বিগ সিটিতে, ঢাকায় এটা খুব ইজি ব্যাপার। ঢাকায় বরং লুঙ্গি পরে বের হলে ওটা কমন আইডিয়ার সাথে যায় না। একজন মানুষকে আমি চিনি, একজন না আসলে কয়েকজন মানুষকে চিনি, যারা যাদের জীবনটা কেটেছে একটা ছোট্ট এলাকায়, মফস্বলে, ছোট্ট একটা বাড়িতে, এবং বাড়িতে বলতে মূলত একটা রুমে। হ্যাঁ, সে একটা রুমেই থাকতো, তার পরিবারটা হয়তো অন্য রুমে থাকতো, কিন্তু সে থাকতো এক রুমে। ওখানেই তার ঘুম, একটাই বাথরুম, ওখানেই সে বাথরুম করেছে বছরের পর বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর একই রুমে ঘুমাইছে, একই বাথরুমে গেছে, কোনোদিন কোথাও ঘুরতে যায়নি। তার মনে স্রষ্টাকে নিয়ে কোনো প্রশ্নও আসেনি। সামাজিকভাবে যেটুক ধার্মিক হতে হয়, যেটুক ধার্মিক না হলে সমাজ খারাপ বলে, সেটুক ধার্মিক সে আছে। জুমার নামাজ পড়ে, পাঞ্জাবি পরে, একটু দাড়ি রেখেছে, দাড়ি না কাটলেই তো দাড়ি রাখা হয়। তো এই সামাজিক যে আইডিয়া, সে আইডিয়াতে সে ঠিক আছে। সে তার এই যে সকালে অফিসে যাবে, অফিসে গিয়ে ছোট্ট একটা চেয়ার টেবিল, সেখানে ফাইলপত্রের কাজ, এবং এই কাজে সে করেছে বত্রিশ বছর। এর মধ্যে তার সন্তান হয়েছে, তারা বড় হয়েছে, তারাও চাকরি বাকরি করছে, এবং বত্রিশ বছর চাকরি করার পরে উনি অবসরে গেছেন।
এই বত্রিশ বছর এবং তার আগেও ওনার কোনোদিন মন চায়নি জানতে সমুদ্র কেমন। তার ইচ্ছা করেনি হিমালয়টা দেখতে। তার ইচ্ছা করেনি যে এই আমি যে কাজটা করি এর বাইরে আর কিছু করা যায় কি না। এটা তার ভাবনায় আসেনি, বা আসলেও ওটা বাস্তবে আসে নাই। এতটা যখন আমাদের কোনো চিন্তা খুব দুর্বল হয় তখন ওটা আর বাস্তবের মুখ দেখে না। কোনো চিন্তা যদি আমাদের শরীর, হাত, পা এটা দিয়ে ব্যবহৃত না হয়, বাস্তবে না আসে, তবে বুঝতে হবে যে ওই চিন্তাটা খুব একটা শক্তিশালী চিন্তা না। তো তার ওরকম চিন্তা আসে নাই, এবং তার এ নিয়ে মানে চিন্তা যেহেতু আসে নাই, শখই যেহেতু করেনি, তার ও নিয়ে কোনো আফসোসও নেই। সে যথারীতি চাকরি করেছে, সকালে গিয়েছে, বিকেলে এসেছে, সন্ধ্যার পরে <clears throat> সামাজিক যে পোশাক তার বয়সের সঙ্গে মানানসই, যখন যে বয়স, যেমন এখন উনি বৃদ্ধ হয়েছেন, অন্তত শারীরিক মানসিক দুইভাবেই বৃদ্ধ হয়েছেন। উনি এখন পাঞ্জাবি পরেন, মুখে একটু দাড়ি আছে, মাথায় একটা টুপি আছে। উনি মোড়ে যেয়ে বসেন, গল্প করেন সারা জীবনে কি কি করেছেন, ছেলে পেলেকে কি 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 করছে কোথায়, এইসব গল্প করেন। কিছু বন্ধু আছে, নামাজটা পড়ে বাড়ি চলে আসেন। এবং এটা করতে করতে উনি একসময় রোগে শোকে পড়েছেন, একসময় মারা গেছেন। এই মানুষ এবং এরকম আরও অনেক মানুষ আছে আমার আশেপাশে, আমার পরিচিত, অনেকের সাথে আমার ভালো সম্পর্ক। আমি দেখেছি এই যে তার জীবনে কোনো প্রশ্ন আসে নাই, জীবনকে অন্য কোনো অভিজ্ঞতার আগ্রহ হয়নি, ঠিক রোবটের মতো করে জীবন চলে গেছে, দায়িত্বগুলো পালন করেছেন, ঠিক ভারবাহী সমাজটাকে মানে পরিবারকে বহন করে নিয়ে গেছেন দায়িত্বের সাথে। এরা কিন্তু সমাজে খুব প্রশংসিত, দায়িত্ববান, মানুষের ভালোবাসা পায়, পুরস্কার পায়। পুরস্কার সবসময় যে প্লেট গ্লাস হতে হবে তা না, আচার ব্যবহারেও একটা পুরস্কার আছে, সমাজে সে সম্মানিত। অন্য একজন মানুষ আছে, আরও এক ধরনের মানুষ আছে, তারাও আমার পরিচিত। আমি তাদেরকে দেখেছি জীবনকে নিয়ে অ্যাডভেঞ্চার করতে, যে বয়সে যতটুকু শক্তি আছে, সামর্থ্য আছে, তাই নিয়ে পরীক্ষা করতে, প্রচলিত রীতির বাইরে যেতে, কখনো কখনো নিজেকে ঝুঁকির মধ্যে ফেলতে। তারা এই কমন আইডিয়া এটাকে খুব একটা মানে নাই, যে বয়সে যে পোশাক পরতে হবে, যেভাবে কথা বলতে হবে, এইটা তারা খুব একটা মান্যগণ্য করে নাই। তারা মনে করেছে আমি এসেছি, চলে যাব, জীবনের নানা সাইড আমাকে দেখতে হবে। এবং অনেক সময় আমরা নতুন কিছু করতে গেলে আমরা একটু ধাক্কার মধ্যে পড়ি, তারাও পড়েছে।
তারা জীবন অনেক কিছু জানে, অনেক কিছু দেখেছে, জীবনের অনেক ফ্লেভার তার কাছে আছে। কিন্তু সমস্যা হচ্ছে যেহেতু তারা সমাজের কমন আইডিয়াকে ফলো করে নাই, সমাজ তাকে একেবারেই পুরস্কৃত তো করেইনি, বরং তিরস্কার করেছে। সে যে একটা অ্যাডভেঞ্চারাস মাইন্ডেড, একটা দুঃসাহসিক মাইন্ডেড, সে বদ্ধ থাকতে চায় না, সে ভারবাহী গাধা হতে চায় না, সে নিজেই জীবনটাকে উপভোগ করতে চায় নানাভাবে। এজন্য সমাজ তাকে তিরস্কার করেছে, তাকে রীতিমতো তাকে নিয়ে ঠাট্টা মশকরা হয়, ও কি করছে জীবনে, কি করছে, গোছাইতে পারছে কিছু। দুই ধরনের মানুষ আছে, বদ্ধ মানুষ এবং মুক্ত মানুষ। যদি কেউ বদ্ধ থাকতে চায়, সমাজ তাকে পুরস্কৃত করবে যে তুমি পড়াশোনা করবা, চাকরি করবা, চাকরি করবা কেন, বিয়ে করার জন্য বিয়ে করবা, এরপরে সন্তান হবে, তাদেরকে মানুষ করবা, দায়িত্ব মতো জীবিকা উপার্জন করবা, তাদেরকে খাওয়াবা, বয়স হবে, অবসরে যাবা, রোগ ব্যাধিতে পড়বা, মারা যাবা, তুমি সাকসেসফুল। এই কমন আইডিয়া আমাদের সমাজে চলে এবং এই আইডিয়ার মধ্যে যে যে থাকে তারা খুবই পুরস্কৃত হয়। সমাজের লোকজন তাদের ভালো বলে, তারা সম্মানিত হয় যে না, লোকটা কমন আইডিয়া ফলো করছে, আমাদের মতোই সে, আমার মতো যে, তাকে তো আমি ভালোবাসবই। কিন্তু যে কমন আইডিয়ার বাইরে গেছে, যে ঠিকমতো গোছাতে পারেনি, তাই না, সবসময় মানে একটা রুটিন জীবনে সে থাকেনি। যেমন একটা ওই যে আগের কালে ওই যে ভাঙ, কি জানো, আটা ভাঙতো না গম, যে একটা গাধা বা গরু ঘোরে, সে ওরকম ঘোরেনি, সে মুক্ত মাঠে বিচরণ করে বেড়াইছে। কখনো কখনো বৃষ্টিতে পড়ছে, ভিজছে, রোদে পড়ছে, ঘাম হইছে, কষ্ট হইছে, কিন্তু তার জীবনের স্বাদ সে নানাভাবে নিয়েছে। একটা খাঁচার পাখি, যার জন্মই হয়েছে খাঁচার মধ্যে, যার মনটা খাঁচার মধ্যেই থাকে, মুক্ত আকাশ দেখালে সে ভয় পায়। আবার যে পাখি মুক্ত ঘুরে বেড়াচ্ছে, কখনো বৃষ্টিতে ভিজছে, কখনো বড় পাখি তাকে ধাওয়া করছে, বিপদে পড়ছে, সে পালাচ্ছে, এরকম করেও যে মুক্ত আকাশে টিকে আছে, সে কিন্তু এত কিছুর পরেও ওই খাঁচায় ঢুকতে চাবে না, কারণ তার মনটা মুক্ত, সে মনের দিক থেকে মুক্ত, তাই বদ্ধ জায়গায় সে যাবে না, সোনার খাঁচায় সে যাবে না, কিন্তু সে তিরস্কৃত হবে। সুতরাং আমাদের আশপাশ থেকে আমরা যখনই পুরস্কৃত হই, তাতে খুশি হবার কিছু নাই। এর মানে হচ্ছে আমি একটা যোগ্য একটা আইডিয়াকে বহন করে নিয়ে গেছি, তাতে আমার ভালো হোক মন্দ হোক সেটা পরের বিষয়, কিন্তু কিছু লোকের ধারণাকে আমি ধারণ করি, এজন্য তারা আমাকে পুরস্কৃত করেছে যে তুমি তো আমার মতো নাও, পুরস্কার নাও। আবার সবসময় তিরস্কৃত হয়ে আমরা ভেঙে পড়ি, তিরস্কৃত হবার কিছু, ভেঙে পড়ার কিছু নাই। এর মানে হচ্ছে আমি নতুন পথে হাঁটি।
হ্যাঁ, কিছু কাজ আছে তিরস্কারের যোগ্য, যেমন অন্যায় করা, ছিনতাই করা, অন্যের সম্পদ লুণ্ঠন করা, নারীর দিকে বাজে দৃষ্টি তাকানো বা বাজে কাজ করা, এটা ঠিক আছে। কিন্তু এমনি জীবনের চলার পথে ভিন্ন পথে মানুষ চলতেই পারে। সুতরাং সবসময় তিরস্কৃত হলেই যে আমি খারাপ তা কিন্তু না। অনেক সময় তিরস্কৃত মানে হচ্ছে আমি আলাদা, আমি মুক্ত, আমি বদ্ধ না। যদি কোনো মানুষ মুক্ত থাকতে চায়, তার প্রথম কাজ হচ্ছে বদ্ধ ধারণা থেকে নিজেকে মুক্ত করা, বদ্ধ ধারণাগুলো ছেড়ে ফেলা। যে জীবন এরকম ফিক্সড করে দিছে আর আমি সেই ফিক্সডের ফিক্সেশন হয়ে গেছি, এটা হচ্ছে প্রথম বদ্ধ ধারণা। বদ্ধ ধারণা প্রথমে মানুষের মনে বসে ভয় থেকে, নানা রকম ভয়, নিরাপত্তাহীনতার ভয়, আরাম আরামকে হারানোর ভয়, যে ঠিক মতো ঘুমাতে পারবো না, হয়তো টাকা থাকবে না, হয়তো কম খাবো, হয়তো কোনো মেয়ে আমাকে পছন্দ করবে না, বিয়ে করবে না, এইসব চিন্তা করে মানুষ জীবনে ঝুঁকি নেয় না। এই একটা সোজা পথে চলে না, বলে না সোজা হয়ে চলো। সোজা হয়ে চলো মানে হচ্ছে এই এই গণ্ডির মধ্যে থাকো, এর বাইরে তাকায়ও না। এই সোজা হয়ে চলা মানে হচ্ছে তাই। তো কিছু মানুষ সোজা হয়ে চলে না, তারা একটু বাঁকা হয়েই চলে, কারণ তারা মুক্ত। তারা ঘুরে ফিরে দেখে, হ্যাঁ বিপদে পড়ে, জন্ম যে নিয়েছে যে সে তো মারা যাবে, যদি বিপদই বলা হয় ওর থেকে বিপদ তো আর নেই, এবং সেই বিপদটা কনফার্ম মাস্ট হবেই। তো জীবন একটু দেখার বিষয় আছে, এবং যারা একটু সাহসী মুক্ত তারা একটু ঘুরে ফিরে দেখে। এবং মুক্ত মনা মানুষের সব থেকে বড় সমস্যা হচ্ছে বদ্ধ ধারণা। এখন বদ্ধ ধারণাগুলো এটা কিন্তু বাতাসে ঘুরে বেড়ায় না, ডায়রিয়া বা মানে বিভিন্ন জ্বরের রোগ শোকের জীবাণুর মতো ঘুরে বেড়ায় না। বদ্ধ ধারণা বাহকের মাধ্যমে আসে। যেমন <clears throat> কিছু কিছু রোগ আছে বাহকের মাধ্যমে আসে, যেমন ইঁদুরের মাধ্যমে প্লেগ আসে, মশার মাধ্যমে ডেঙ্গু আসে। ঠিক তেমনি বদ্ধ ধারণার বাহক আছে, এবং এই বাহকগুলো আমাদেরই আশেপাশের মানুষ, তারাই বদ্ধ ধারণাগুলোকে বহন করে বেড়ায় এবং তারা সংক্রমিত করে। তুমি যখনই কোনো মুক্ত চিন্তা, সাহসী চিন্তা করতে যাবা, জীবনকে একটু অন্যরকম করে দেখতে যাবা, চেষ্টা করতে যাবা, এই বদ্ধ ধারণার ধারক যারা আছেন, বিশেষ করে কাছের মানুষ, আত্মীয়র মধ্যে, বন্ধুর মধ্যে, তারা তোমাকে নিরুৎসাহিত করবে। এটা কি করছিস, সেটা কেউ করে নাকি, বিপদে পড়বি, এ এ করিস না, ভাবিস না, সামনে বুঝবি, ঠেলা বুঝবি, সামনে একসময় আফসোস করবি। এইসব কথা বলে তারা জীবনকে পরীক্ষা করতে দেয় না। তারা নিজেরাও পরীক্ষা করে নাই, সেই সাহসও নাই, যোগ্যতাও নাই। এবং যখনই কাউকে এরকম সাহসী বদ্ধ চিন্তা দেখে, তারা পায় ভয়, যেই তো আমাদের আমাদের বাইরে চলে যাচ্ছে, অন্য কিছু হচ্ছে, তারা তিরস্কার করে। এবং তাদের যে বদ্ধ জীবন, ওই যে সোনার খাঁচার মধ্যে যে দেখো আমি সময় মতো খাবার পাচ্ছি, আমি পানি খাচ্ছি, আমার মালিক আমাকে পানি দিচ্ছে, সে আমার সাথে কথা বলছে, আমিও তার ভাষায় কথা বলছি টিয়া পাখির মতো, এইগুলো সে একটু আয়োজন করে দেখায়, দেখ আমি কত ভালো আছি, দেখ আমরা কত ভালো আছি, তুই কি করছিস, তুই তো বিপদের মধ্যে আছিস, তোর তো জীবনটা হুমকির মধ্যে, সবার জীবন হুমকির মধ্যে, কে আছে অমর আমাকে দেখাও, কে অমর আছে আমাকে দেখাও।
সবাই বিপদের মধ্যে আছে, কিন্তু কেউ আনন্দের সঙ্গে বিপদটা ফেস করে, আর কেউ সারা জীবন আতঙ্কের মধ্যে থাকে এবং ওই বিপদের মধ্যে ঠিকই পড়ে, বহুত আতঙ্ক বেশি নিয়ে পড়ে। তো মুক্ত মানুষ হয়ে বেঁচে থাকার প্রধান একটা কাজ হচ্ছে বদ্ধ মানুষকে ঝেড়ে ফেলা, খুব নিষ্ঠুরের মতো ঝেড়ে ফেলা। কারণ বদ্ধতা, বদ্ধ ভাব, একটা জায়গায় আমি আবদ্ধ হয়ে সংকীর্ণ হয়ে থাকবো এবং তার মধ্যে আরামে থাকবো, আশেপাশে কিছু দেখবো না, চোখ বন্ধ করে থাকবো, এটা খুব সংক্রামক। দেখলে আফসোস লাগে, চকচক করে একেবারে সোনার খাঁচা চকচক করে দেখলে। আর বাইরের দিকটা তো ধূসর, বাইরের আকাশ কিন্তু ধূসর, রোদেলা, চকচক করে না অতটা, বরং দেখলে ভয় লাগে। সুতরাং ওই চকচকে খাঁচা দেখে মানুষ আরামের আশায় অনেক সময় ঢুকে পড়ে এবং তারপরে হাঁসফাঁস করে। প্রথম কাজ হচ্ছে খুব নিষ্ঠুরের মতো বদ্ধ মানুষের কে বদ্ধ মানুষের ভাবধারা থেকে বের হয়ে আসা, তাদের পুরস্কারের লোভ না করা। কিছু বদ্ধ মানুষ, তাদের মতো আমি হব, তারপর তারা আমাকে একটা পুরস্কার দেবে, এই পুরস্কারের লোভটা না রাখা। আরেকটা বিষয় হচ্ছে তারা আমাকে তিরস্কার করবে, নিন্দা করবে, বদনাম করবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে, এইটা আগে থেকেই জেনে সহ্য করার প্রস্তুতি থাকা। যেগুলো কোনো বিষয় না, ও তারা করবে, তারা বদ্ধ মানুষ, ওরকম একটু ভাবসাব করবে, পান খেয়ে আম আম দেখ কত ভালো আছি, ভাত টাত খেয়ে পান টান খেয়ে ঘুরে বেড়াচ্ছি, এরকম তারা একটু আয়েশ করে দেখাবে, এটা সহ্য করা। আর বদ্ধ মানুষকে ত্যাগ করতে হবে মানে এই না যে তাদেরকে ঘৃণা করতে হবে, তারা থাকবে তাদের মতো, আমার দায়িত্ব আমি পালন করব, কিন্তু তাদের ওই ধারণাটা যেন আমার মধ্যে না আসে। আসলেই আমি বদ্ধ হয়ে গেলাম, সংকীর্ণ হয়ে গেলাম, খাঁচার পাখি হয়ে গেলাম। এটা খুবই জীবনের অপমান। মানুষ মুক্ত প্রাণী, সে কেন বদ্ধ থাকবে? এবং জীবনটা ছোট, ছোট জীবন কেন দেখবে না সে? সে দেখবে, ঘুরবে, ফিরবে, পরীক্ষা করবে, তারপরে সে চলে যাবে। I have miles to go before I sleep.